আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি এবং দাখিল পাস শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে দাখিল পাস করেছো এবং এসএসসি পাস করেছো, তোমরা অনলাইনের মাধ্যমে কিভাবে এইচএসসিতে ভর্তি হবা সে সম্বন্ধে আজকের সম্পূর্ণ আলোচনাটি, কিভাবে আবেদন ফর্ম পূরণ করবা, কিভাবে অনলাইনের মাধ্যমে টাকা প্রদান করবা, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এবারে চলে আসি মূল আলোচনায়। তোমরা গুগল ক্রোম অথবা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিবা এবং সার্চ বারে গিয়ে লিখবা এক্স I class admission, মানে ইলেভেন ক্লাস অ্যাডমিশন। এটা লিখে সার্চ করার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে প্রথমেই দেওয়া আছে ইলেভেন ক্লাস অ্যাডমিশন সিস্টেম, এইটার উপরে তোমরা ক্লিক দেবা। এটার উপরে ক্লিক দেওয়ার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে তোমরা এই যে লেখা আছে সাইন আপ, এই সাইন আপের উপর ক্লিক দেবে। সাইন আপের উপর ক্লিক দিয়ে সাইন আপের উপর ক্লিক দিলে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমরা প্রথমেই অ্যাকাউন্ট করে নেবে। তোমাদের এসএসসি অথবা দাখিলের রোল নাম্বারটা এখানে দিবে। এরপর কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নামটা এখানে দিবে। এরপর কত সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে দিবে। এরপর তোমাদের এসএসসি অথবা দাখিলের রেজিস্ট্রেশনটা এখানে দিবে। এরপর তোমাদের একটি সচল মোবাইল নাম্বার এই ঘরে দিবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচের ঘরে কনফার্ম মোবাইল নাম্বার, ওই একই নাম্বারটা ওই একই নাম্বারটা এখানে দিবে। এখানে দিয়ে এই যে বক্সটা আছে এই বক্সটার উপরে ক্লিক দিতে হবে। ক্লিক দিয়ে সাইন আপে ক্লিক দিতে হবে। এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমাদের নামটা থাকবে। এরপর নিচের দিকে থাকবে তোমাদের আইডি নাম্বার, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, পুরুষ না মহিলা সেইটা এখানে লেখা থাকবে। প্রাথমিক ধাপের তোমাদের কাজ শেষ। এবারে তোমরা চলে যাবে কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবে সেই পেমেন্টে। তোমরা তোমাদের মোবাইলের এই বিকাশ অ্যাপসটিতে ক্লিক দিবে। ক্লিক দেওয়ার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমাদের মোবাইল নাম্বারটা, যেই নাম্বার থেকে তোমরা টাকা পাঠাবে সেই নাম্বারটা দেখা যাবে। নিচের ঘরে তোমাদের পিন নাম্বারটা, বিকাশের পিন নাম্বারটা দেবে। বিকাশের পিন নাম্বারটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক দেবে।
নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেওয়া আছে এডুকেশন ফি। এই এডুকেশন ফি এইটার উপর একটা ক্লিক দিবে। এই এডুকেশন ফির উপর ক্লিক দেওয়ার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এই নিচের দিকে আছে ইলেভেন ক্লাস অ্যাডমিশন কলেজ, এইটার উপরে ক্লিক দিবে। এটার উপর ক্লিক দেওয়ার পরে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমাদের বোর্ডের নামটা লিখতে হবে, যে বোর্ড থেকে তুমি এসএসসি অথবা দাখিল পাশ করেছো সেই বোর্ডের নামটা এখানে লিখবে। এরপর কত সালে পাশ করেছো এইটা সেটা এখানে লিখবে। এরপরে পাসিং ইয়ার, এখানে কত সালে পাশ করেছো এই পাশের সনটা লিখবে। এরপর তোমাদের রোল নাম্বারটা লিখবে। এরপর মোবাইল নাম্বার, তোমরা প্রথমে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা এখানে দিবে। মোবাইল নাম্বারটা এখানে দেয়া এখানে দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিবে। প্রসিড টু পে এটার উপর ক্লিক দিবে। এটার উপর ক্লিক দিলে তোমাদের সামনে প্রসিড টু পে এটার উপরে ক্লিক দিয়ে তোমরা টাকাটা প্রদান করবে। টাকাটা প্রদান করা হয়ে গেলেই তোমাদের পুনরায় আবার টাকা প্রদান করার পরে পুনরায় আবার তোমরা গুগলে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবে eleven class admission. Eleven class admission লিখে লিখে সার্চ করবে। এরপর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তুমি ইউজার আইডি, তোমার মোবাইলে যে মেসেজটা গেছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে, তোমরা সেই ইউজার আইডির এখানে লিখবে। ইউজার আইডি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটাই তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, মোবাইলে একটি পাসওয়ার্ড গেছে সেই পাসওয়ার্ডটা এখানে লিখে লগ ইন করবে। লগ ইনে ক্লিক দিলেই তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এই বাঁদিকে লেখা আছে আবেদন, এই আবেদনের উপর ক্লিক দিতে হবে। আবেদনের উপর ক্লিক দিলে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তুমি যে কলেজে ভর্তি হতে চাও সেই কলেজ নির্বাচন করতে হবে। কোন বোর্ডের আওতায় ভর্তি হতে চাও সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবে। সেই বোর্ডের আওতায় যে জেলাগুলি আছে সেগুলো এখানে আসবে। তুমি কোন জেলায় ভর্তি হতে চাও সেই জেলাটা সিলেক্ট করবে। এবার সে এখান থেকে থানাটা সিলেক্ট করবে। থানা সিলেক্ট করলে এখানে কলেজ, ওই থানার আওতায় যতগুলো কলেজ আছে সবগুলো এখানে শো করবে। তুমি সেখান থেকে তোমার পছন্দের কলেজটি সিলেক্ট করবে। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বোর্ড দিলাম বরিশাল, জেলা ঝালকাঠি, থানা ঝালকাঠি সদর। ঝালকাঠি সদরে এখানে যে কলেজগুলো আছে সেগুলো সব শো করেছে। আমি এখান থেকে ঝালকাঠি গভর্নমেন্ট কলেজ এটি সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করলেই তোমাদের সামনে এই যে নিচে দেওয়া আছে ডে শিফটে বাংলা হিউম্যানিটিস বিভাগ, বিভাগ হিউম্যানিটিস, এখানে একশো পঞ্চাশ জন ছাত্র ভর্তি করা হবে। এরপরে আছে ভার্সন বাংলা, এখানেও এই কলেজে শুধু বাংলা নিয়ে লেখাপড়া হয়, ইংলিশ ভার্সন নেই। এখানে বিজনেস স্টাডিজ আছে, এখানেও একশো পঞ্চাশ জন ছাত্র ভর্তি করা হবে। তুমি কোন বিভাগে ভর্তি হতে চাও, হিউম্যানিটিস না বিজনেস স্টাডিজ, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবে। হিউম্যানিটিসে দিলে এই উপরের প্লাস আইকনে ক্লিক দিলেই এটা সিলেক্ট হয়ে যাবে, অথবা বিজনেস স্টাডিজে ভর্তি হলে নিচের এই প্লাস বাটনে ক্লিক দিলেই কলেজটা সিলেক্ট হয়ে যাবে। যেমন দেখো, এখানে আমি ঝালকাঠি গভর্নমেন্ট কলেজ এটা সিলেক্ট করেছি, এক নম্বরে এটা আসছে। এভাবে এখান থেকে পাঁচটি কলেজ সিলেক্ট করতে হবে, কমপক্ষে পাঁচটি, সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করা যাবে। তুমি এখান থেকে আমার দেখানো প্রসেস অনুযায়ী যে বোর্ডের আওতায় ভর্তি হতে চাও সেই বোর্ডটা সিলেক্ট করবে, জেলা সিলেক্ট করবে, থানা সিলেক্ট করলেই এখানে ওই থানায় যতগুলো কলেজ আছে সবগুলো সিলেক্ট হয়ে যাবে, সবগুলো ওই থানায় যতগুলো কলেজ আছে সবগুলো শো করবে। সেখান থেকে তুমি তোমার পছন্দের কলেজটি সিলেক্ট করে তোমার পছন্দের কলেজটি সিলেক্ট করবে। এভাবে পাঁচটি কলেজ সিলেক্ট করবে। পাঁচটি কলেজ সিলেক্ট করার পরে এখানে নিচে দেওয়া দেওয়া আছে আবেদন সাবমিট করুন, এখানে নিচে দেওয়া আছে আবেদন সাবমিট করুন। এই আবেদন সাবমিট সাবমিট এই আবেদন সাবমিট বাটনে ক্লিক দিলেই তোমার পছন্দের কলেজগুলো সিলেক্ট হয়ে যাবে এবং তোমার ফর্ম পূরণ হয়ে যাবে। আবেদন ফর্ম সাবমিট করার পরে তুমি ফর্মটি ডাউনলোড দিবে এবং এই ফর্মটি প্রিন্ট করে নেবে। তো বন্ধুরা, এভাবেই তুমি তোমার কম্পিউটার অথবা মোবাইল দিয়ে ঘরে বসে নিজে নিজে একাদশ শ্রেণীর ভর্তি ফর্ম পূরণ করতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।